হ্যালো বন্ধুরা, আমি বুবাই আর আপনারা দেখছেন আপনাদের পছন্দের YouTube channel parrot bubai. Parrot bubai YouTube চ্যানেলের আরও এক নতুন এপিসোডে আপনাদেরকে স্বাগতম। যে সকল বন্ধুরা ছোটো পাখি নতুন করে পালন করবেন বলে চিন্তাভাবনা করছেন, অর্থাৎ বেঙ্গলি পাখি আপনার বার্ড সেট আপে নতুন করে নিয়ে এসেছেন, তাদের জন্য খুবই একটি স্পেশাল ভিডিও। ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে আপনারা নিশ্চয়ই বুঝতে পেরে গেছেন যে আজকের ভিডিওটি কী হতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, ঠিকই ধরেছেন, আজকের বিষয়টি হচ্ছে বেঙ্গলি finch পাখির ব্রিডিং টিপস, অর্থাৎ bengali finch পাখিকে কীভাবে আপনারা ব্রিড করাবেন, কীভাবে এদেরকে পালন করবেন, কী খাবার দেবেন, কীভাবে এদের চিকিৎসা করবেন, কোন খাঁচায় রাখবেন, কীরকম পরিবেশে রাখবেন, সব কিছু এই ভিডিওর মধ্যে bengali finch পাখির এ টু জেড সব কিছু আলোচনা করেছি। তাই বন্ধুরা, আপনাদের কাছে ছোট রিকোয়েস্ট, ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন যাতে আপনারা ভালোভাবে বুঝতে পেরে যান। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটি লাইক করবেন, কমেন্ট করে জানাবেন ভিডিওটি কেমন হয়েছে এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি পুশ করে অল করে দিন যাতে আমার চ্যানেলে নতুন নতুন পাখি রিলেটেড ভিডিও আপনাদের কাছে নোটিফিকেশান হিসাবে সর্বপ্রথম চলে যায়। তো বন্ধুরা, দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, আজ যে বিষয় নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে bengali finch পাখিকে কীভাবে আপনারা ব্রিড করাবেন, অর্থাৎ কীভাবে এর থেকে ডিম বাচ্চা করাবেন। তো ডিম বাচ্চা করার আগে আপনাদেরকে bengali finch পাখি সম্পর্কে জানতে হবে, এদেরকে কীরকম পরিবেশের মধ্যে আপনাদের পালতে হবে বা পালন করতে হবে। এবার পারফেক্ট এদের কেস সাইজ কত, একজোড়া পাখির জন্য কোন মাপের খাঁচাতে এদের রাখলে ভালো ডিম বাচ্চা পাওয়া যাবে সেটা আপনাদের জানতে হবে, এবং এদেরকে কী খাবার দিতে হবে, কী কী পুষ্টিকর খাবার দিতে হবে, এদের চিকিৎসা সম্পর্কে জানতে হবে, কোন মেডিসিন দিতে হবে কী সমস্যার জন্য। তো সব কিছু আপনারা যদি ঠিকঠাকভাবে জানেন তবে আপনারা এদের কাছ থেকে ব্রিডিং রেজাল্ট ভালো পাবেন। তো এদের এদের কীভাবে চারিত্রিক বৈশিষ্ট্য, এরা কী করতে পছন্দ করে, কী করতে পছন্দ করে না, সব কিছু জানতে হবে আপনাদের। তাই বন্ধুরা, আজকের ভিডিওতে এ টু জেড সব পুরো ডিটেলস আলোচনা করেছি এই ভিডিওর মধ্যে। আপনারা যদি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলে bengali finch পাখি সম্পর্কে পুরো ধারণাটা আপনারা পেয়ে যাবেন। বন্ধুরা, প্রথমেই যেটা আলোচনা করবো সেটা হচ্ছে bengali finch পাখির চারিত্রিক বৈশিষ্ট্য, এরা কীরকম ধরনের হয়, কীরকম স্বভাবের হয়ে থাকে। তো এরা খুবই সোশ্যাল একটি পাখি, তাই এদেরকে বলা হয়ে থাকে society finch. society finch বলার কারণ হচ্ছে এরা একসঙ্গে থাকতে পছন্দ করে। আপনারা যদি একটা ছোট খাঁচার মধ্যে যদি যদি কুড়িটা কি পঁচিশটা যদি আপনারা পাখি রেখে দেন একসঙ্গে, এবং একটা যদি আপনারা ওদের যে চুবড়ি পাওয়া যায় সেই চুবড়ি যদি এক একটাই যদি ওই কেজের মধ্যে রেখে দেন, তাহলে আপনারা লক্ষ্য করবেন যে বিকাল হয়ে গেলে ওই কুড়ি পঁচিশটা পাখি ওই একটা চুবড়ি, ছোটো চুবড়ির মধ্যে সব সব কটা ঢুকে যায়। এরা এতটাই সোশ্যাল, এতটাই এরা একসঙ্গে থাকতে পছন্দ করে, যা অন্যান্য পাখিরা কখনোই করবে না। এদের সঙ্গে zebra finch, long tail finch, golden finch, star finch, cutthroat, owl finch প্রভৃতি যে সমস্ত এক্সোটিক finch পাখি আছে, তো এইসব finch পাখির সঙ্গে যদি আপনারা এই bengali finch পাখি রেখে দেন তো দেখবেন কোনো রকম সমস্যা হবে না। এই bengali finch কোনো সমস্যা করবে না। এরা এতটাই সবাইকে নিয়ে একসঙ্গে থাকতে পছন্দ করে।
এরা কোনো প্রকার মারামারি কামড়াকামড়ি করে না। এরা যেরকম সেপারেট কেজে ভালো ডিম বাচ্চা করে, আবার এদের কলোনিতেও যদি পালন করেন তাহলে ভালো এরা ডিম বাচ্চা করে। এদেরকে society finch বলার আরও একটি কারণ হলো, আপনারা যদি বাহ্যিকার পাখি যদি কলোনি করেন তখন দেখবেন যে একটা কলোনির মধ্যে যদি পাঁচ জোড়া বাহ্যিকার পাখি ছেড়ে দেন এবং সেই কলোনির মধ্যে পাঁচ জোড়া পাখির জন্য যদি ছটা একই মাপের হাঁড়ি ওই কলোনির মধ্যে যদি লাগান, তাহলে দেখবেন যে ওই হাঁড়ি দখল নেই, তাই ওই পাঁচ জোড়া পাখির মধ্যে মারামারি হচ্ছে। কিন্তু যদি আপনারা বেঙ্গলি পাখির ক্ষেত্রে দেখেন তো অনেক সময় দেখা যায় এদের হচ্ছে কি একটা ঝুড়ির মধ্যে দুটি ফিমেল পাখি একই সঙ্গে ডিম পেড়ে একই সঙ্গে ডিম বাচ্চা করছে। এরা এতটাই একসঙ্গে থাকতে পছন্দ করে। কোনো একটা চুবড়ির মধ্যে দুটো ফিমেল পাখি একসঙ্গে বাসা বানিয়ে একসঙ্গে ডিম পেড়ে বাচ্চা তুলছে, কোনো সমস্যা করছে না। এরা এতটাই পছন্দ করে একসঙ্গে থাকতে। এদের আরেকটি গুণ হচ্ছে ফস্টার পেরেন্ট এরা পাখি। তো বন্ধুরা, ফস্টার পেরেন্ট কি? ফস্টার পেরেন্ট হচ্ছে এরা অন্যান্য প্রজাতি, অন্যান্য যে সমস্ত ছোটো পাখি আমরা এক্সোটিক finch পাখি পালন করে থাকি, তো এদের ডিম যদি আপনারা এই বেঙ্গলি পাখিকে দিয়ে রাখেন তাহলে দেখবেন যে এই বেঙ্গলি পাখি খুব সহজেই সেই ডিম ডিমে তা দিয়ে বাচ্চা ফুটিয়ে বাচ্চা খাইয়ে মানুষ করে বড় করে দেবে। এরা এতটাই ফস্টার পেরেন্ট হয় এবং এরা এতটাই বাচ্চাদের খুব দায়িত্বশীলভাবে মানুষ করে বড় করে তোলে। এরা এই কাজেতে খুব খুব বড় দক্ষ, যা অন্যান্য পাখিরা করতে পারে না। যে সমস্ত বড় বড় ব্রিডাররা আছে যারা হচ্ছে কি এক্সোটিক্স finch পাখি পালন করে থাকেন, তারা এই bengali finch পাখি অধিক মাত্রায় পালন করে থাকে। কারণ হচ্ছে কি এক্সোটিক্স যে সমস্ত পাখিগুলো আছে, যেমন হচ্ছে long tail finch, cutthroat, owl finch, star finch, golden finch, তো এই সমস্ত finch পাখিরা হচ্ছে নিজেদের ডিম ফুটিয়ে বাচ্চা তুলতে পারে না। তাই এইসব দামি দামি পাখিদের ডিম এই বেঙ্গলি পাখিকে দিয়ে ব্রিডাররা, বড় বড় ব্রিডাররা বাচ্চা তুলিয়ে বেশি ইনকাম করে। বা কোনো ব্রিডার কাছে যদি চার জোড়া যদি গোল্ডেন finch থাকে বা স্টার finch থাকে, সে কমসে কম পনেরো থেকে কুড়ি জোড়া হচ্ছে কি bengali finch পাখির জোড়া রেখে দিয়েছে। এছাড়া যদি আপনারা দামি পাখি ছেড়ে দিয়েও যদি আপনারা যদি কম দামি ছোটো পাখির দিকে যান, যেমন হচ্ছে zebra finch, ধরুন আপনার কাছে zebra finch একটা পেয়ার আছে, সেই পেয়ারটা ডিম বাচ্চা ঠিকঠাকভাবে করে না, ডিমে ঠিকভাবে তা দেয় না, তো সেই ডিম যদি আপনারা এই বেঙ্গলি পাখিকে যদি দিয়ে রাখেন তাহলে দেখবেন যে এই বেঙ্গলি পাখি খুব সহজেই সেই ডিমে তা দিয়ে ডিম ফুটিয়ে বাচ্চা মানুষ করে বড় করে তুলবে। এরা এতটাই ফস্টার পেরেন্ট একটা পাখি, এরা খুব সহজেই বাচ্চা মানুষ করতে পারে। বন্ধুরা, এবার এদের খাঁচা সম্পর্কে আলোচনা করা যাক। তো একজোড়া পাখির জন্য আপনাদেরকে এক ফুট এক ফুট দু ফুট সাইজের খাঁচাতে একজোড়া পাখি আপনাদের পালন করতে হবে, যদি আপনারা ভালোভাবে ডিম বাচ্চা করতে চান। তো এরা যেরকম সেপারেট কেজে ভালো ডিম বাচ্চা করে থাকে, সেরকম কলোনিতেও এরা ভালো ডিম বাচ্চা করে থাকে। তো আর যদি আপনারা কলোনিতে যদি পালন করে থাকেন তাহলে হচ্ছে কি দু ফুট দু ফুট তিন ফুট খাঁচার মধ্যে কমসে কম পাঁচ থেকে ছ জোড়া পাখি একসঙ্গে আপনারা পালন করতে পারেন। তবে আমি বলবো যে আপনারা যদি প্রথম বেঙ্গলি পাখি পালন করতে যান তাহলে কমসে কম দু জোড়া কি তিন জোড়া পাখি দিয়ে শুরু করবেন, কখনোই এক জোড়া পাখি কিনে এনে পালন করবেন না, কারণ হচ্ছে এরা একসঙ্গে থাকতে পছন্দ করে থাকে। তো বন্ধুরা, এবার আলোচনা করা যাক এদের খাবার নিয়ে। তো এদের খাবারকে আমি দুটি ভাগে ভাগ করেছি, একটি হচ্ছে সিড মিক্স এবং দ্বিতীয়টি হচ্ছে সফট ফুড। তো প্রথমে যেটা বলবো সিড মিক্স সম্পর্কে। তো সিড মিক্স আমি বাড়িতেই বানিয়ে থাকি। তো অনেকের হাতে সময় না থাকলে অনেকে বাজার থেকে বেঙ্গলি finch পাখি রেডিমেড সিড মিক্স পাওয়া যায়, সেই কিনে আপনারা দিতে পারেন। আর যদি হাতে সময় থাকে তাহলে আমার মতো বাড়িতেও বানিয়ে আপনারা সিড মিক্স পাখিকে দিতে পারেন। আমি এক কেজি সিড মিক্স বানাতে কেমন কি দানা, কী কী দানা দিয়ে আমি সিড মিক্স বানাই সেটি আপনাদের কাছে শেয়ার করছি। তো এরা যেহেতু ধান পছন্দ করে থাকে তাই আমাদের ধান বেশি নিতে হবে, তাই ধান নিতে হবে আমাদের পাঁচশো গ্রাম। ছোটো কাগনি দানা, অর্থাৎ বাজারে যেটাকে রিল্যাক্সের যে ছোটো দানা বলা হয় বা finch এর দানা বলা হয়ে থাকে, তো সেই দানা নিতে হবে চারশো গ্রাম। আর বাকি যে একশো গ্রাম থাকলো তার মধ্যে নেবেন black seed, red millet, white millet, canary seed, এই চার রকম দানা অল্প অল্প করে পঁচিশ পঁচিশ নিয়ে একশো গ্রাম করে সব মিক্স করে এক কেজি আপনারা সিড মিক্স বানাতে পারেন। আর যদি আপনারা বাড়িতে যদি পাঁচ কেজি বা দশ কেজি সিড মিক্স একসঙ্গে বানাতে চান তাহলে এই অনুপাতগুলি পরিমাণ মতো বাড়িয়ে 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 আপনারা তৈরি করে নিতে পারেন। তো এইভাবে বানিয়ে আপনারা পাখিকে দেবেন, পাখির খেয়ে হেলথ এবং গ্রোথ পাখির ভালো থাকবে। তো এবার চলে আসছি এদের সফট ফুডের বিষয়। চিড়ে হালকা করে ভিজিয়ে, হালকা জল দিয়ে ভিজিয়ে জল ঝেড়ে আপনারা পাখিকে দিতে পারেন, বা ডিম ভাত আপনারা পাখিকে দিতে পারেন, অর্থাৎ ডিম সেদ্ধর কুসুমটা আপনারা সাদা ভাতের সঙ্গে মাখিয়ে আপনারা দিতে পারেন। তো যা দেবেন অল্প করে দেবেন। আর তো এক জোড়া পাখির জন্য এক চামচ করে আপনারা সফট ফুড দেবেন, আর এক ফুট যদি দেন তাহলে হচ্ছে হাফ চামচ হয়ে যাবে। এক চামচ কখনোই দেবেন না, এক ফুট, হাফ চামচ এক ফুট দেবেন, কারণ এক ফুট হচ্ছে খুবই একটি গরম খাবার, শরীরকে হিট করতে সাহায্য করে। সবুজ শাকসবজি আপনারা পরিমাণ মতো দিতে পারেন সপ্তাহে দুদিন কি তিন দিন। তো সবজি হিসাবে কলমি শাক, সজনে পাতা, ধনে পাতা, তুলসী পাতা এগুলো দিতে পারেন। আর সবজি হিসাবে গাজর, বরবটি কড়াই, বিম কড়াই, মিষ্টি কুমড়ো এইগুলি আপনারা সরু সরু করে চেঁচে দিতে পারেন। আর এক ফুট সপ্তাহে দুদিন কি তিন দিন দিতে পারেন। আর শীত শীতকালের সময় আপনারা এক ফুটটা চার দিনও দিতে পারেন। বন্ধুরা, এবার চলে আসি যে বিষয় নিয়ে, সেটা হচ্ছে এদেরকে মেল ফিমেল কীভাবে চিনবেন, অর্থাৎ ছেলে মেয়ে চেনার নিয়ম কী। তো বেঙ্গলি পাখি প্রাপ্তবয়স্ক না হওয়া পর্যন্ত এদের মেল ফিমেল চেনা খুবই মুশকিল।
এদের যদি আপনারা তিন মাস বা চার মাসের যখন বাচ্চাদের যদি আপনারা মেল ফিমেল চিহ্নিত করতে যান তাহলে খুবই সমস্যার মধ্যে আপনাদের পড়তে হবে। কমসে কম এদের বয়স যখন পাঁচ মাসের উপরে হয়ে যাবে তখন এদেরকে ঠিকভাবে যদি লক্ষ্য করেন তো বিশেষ বিশেষ কিছু বৈশিষ্ট্য আছে, সেইগুলো দেখে এদেরকে মেল ফিমেল চিহ্নিত করতে হয়। পুরুষদের ক্ষেত্রে যেটা দেখা যায় সেটা হচ্ছে আপনারা যে খাঁচার মধ্যে যে বসার ডাঁটি দিয়েছেন, অর্থাৎ কাঠের যে লাঠিটা দিয়েছেন, ওই কাঠের লাঠির উপরেতে এরা মেল পাখিটি লাফাবে এবং শরীরটাকে নৌকার মতো আকার ধারণ করে মুখ উঁচু করে আর সুন্দর সুরে গান গাইবে, ঠিক আছে। এটা শুধুমাত্র পুরুষ পাখিটি করে থাকে, ফিমেল পাখিটা একদম এরকম করে না। ফিমেল পাখিটি হালকা ডাকে, কিন্তু পুরুষ পাখিটা সুন্দর সুরে শিস দিয়ে ডাকে। আর এছাড়া যে বৈশিষ্ট্যটা আছে মেল পাখি সেটা হচ্ছে এদের ঠোঁট হচ্ছে ফিমেল পাখির থেকে তুলনামূলকভাবে ছোটো এবং ভোঁতা আর কিছুটা চওড়া ফিমেল পাখির তুলনায়, আর মাথাটা হচ্ছে ফিমেল পাখির তুলনায় কিছুটা চওড়া। আর ফিমেল পাখির বৈশিষ্ট্য হচ্ছে ফিমেল পাখির ঠোঁটটি হচ্ছে তুলনামূলকভাবে মেল পাখির থেকে একটু সরু আর বড় হয় এবং মাথাটি হয় মেল পাখির থেকে তুলনামূলকভাবে একটু কম চ্যাপ্টা। তো এইভাবে আপনারা মেল ফিমেল চিহ্নিত করতে পারবেন। এদের মেল ফিমেল চেনার জন্য বড় বড় ব্রিডাররাও সমস্যার মধ্যে পড়ে থাকে, কারণ এদের মেল ফিমেল একই রকমের দেখতে হয়ে থাকে। তো বন্ধুরা যাই হোক, এবার আলোচনা করা যাক এদের ব্রিডিং সম্পর্কে, কীভাবে এই পাখির থেকে ভালো মানের ব্রিড পাবেন, কী করতে হবে, সেসব আপনাদের এক এক করে শেয়ার করব। তো এরা সাধারণত আট মাস বয়সে ব্রিডিং করে থাকে। অনেকেই আবার ভালো মানের পরিবেশ, ভালো পুষ্টিকর খাবার দিয়ে এদের থেকে ছ মাসেও ব্রিড নিয়ে থাকে। তবে আমি বলবো বন্ধুরা, কখনোই এদের আট মাসের আগে ব্রিডিং নেবেন না। কারণ হচ্ছে আট মাসের আগে যদি আপনারা ব্রিড নেন তাহলে বিভিন্ন সমস্যার মধ্যে পড়তে হতে পারে। কারণ হচ্ছে পাখির বয়স অল্প হলে এরা এদের সেরকম ব্রিডিং সম্পর্কে কোনো অভিজ্ঞতা থাকে না। এরা যদি ডিম থেকে যদি বাচ্চাও তোলে, বাচ্চাদের ঠিকভাবে খাইয়ে মানুষ করতে পারবে না। বাচ্চাকে অনেক সময় ফেলে দিতে দেখা যায় বা ডিমে আনফার্টিলিটি আসে। এছাড়া এগ বাইন্ডিংয়ের সমস্যা আসতে পারে। তো অল্প বয়সে যদি এদের থেকে ব্রিডিং নেন তাহলে এইসব সমস্যার মধ্যে আপনাদেরকে পড়তে হতে পারে। তাই বন্ধুরা কমসে কম আট মাস বয়সে এদের ব্রিডিং বসাবেন, আর পারলে যদি আরও বয়সে যদি অর্থাৎ দশ মাস বয়সে যদি ব্রিডিং বসান তো এদের যে কটা ডিম দেবে সব কটা ডিমই ফার্টাইল আসবে এবং ভালো ডিম বাচ্চা করবে। যত এদের বয়স হবে তত এদের অভিজ্ঞতা বাড়বে, তত তো এদের থেকে ভালো রেজাল্ট পাবেন। বিট করানোর জন্য আপনারা বাঁশের ঝুড়ির যে ব্রিডিং বক্স পাওয়া যায় সেইটি আপনারা ব্যবহার করতে পারেন, বা প্লাস্টিকের ঝুড়ির যে ব্রিডিং বক্স পাওয়া যায় সেটা আপনারা করতে পারেন, ব্যবহার করতে পারেন, বা ছোটো মাটির হাঁড়ি পাওয়া যায় finch পাখির জন্য, সেটাতেও আপনারা বিট করাতে পারেন, বা কাঠের যে ফিঞ্চের যে ছোটো ব্রিডিং বক্স পাওয়া যায় সেটাতেও আপনারা বিট করাতে পারেন। তবে আপনারা যদি কম খরচার মধ্যে করতে চান, কম পয়সার মধ্যে, তাহলে হচ্ছে কি প্লাস্টিকের যে চুবড়ি পাওয়া যায়, দুটো চুবড়িকে উল্টে ভালো করে বেঁধে নিয়ে আর উপর দিকটা চুবড়িটা একটুখানি কেটে দিয়ে এইভাবে ব্রিডিং সেট আপ করতে পারেন, কম খরচার মধ্যে হয়ে যাবে। এদের হাঁড়ি বা ঝুড়ি যাই দিন না কেন এদের নেস্টিং মেটেরিয়াল দিতে হয়, কারণ এই পাখির নেস্টিং মেটেরিয়াল লাগে। তো নেস্টিং মেটেরিয়াল হিসাবে শুকনো ঘাস দিতে পারেন, নারকেল ছোবড়া গদি দিতে পারেন বা দুলভা ঘাস দিতে পারেন। তো এইসব দিয়ে আপনারা এদের নেস্টিং মেটেরিয়াল আপনারা খাঁচার খাঁচার ফ্লোরে ফেলে রাখতে পারেন। এরা ব্রিডিং মুডে এলে খুব সুন্দর করে এগুলো নিয়ে এরা ভালো করে বাসা বানাতে পারে। বা আপনারা যদি ওদের এই নেস্টিং মেটেরিয়াল যদি আপনারা ওই চুবড়ির মধ্যে বা হাঁড়ির মধ্যে যদি দিয়ে দেন তাহলে এদের আরও ভালো। তো এরা মেটিং করার এক সপ্তাহ পরে এরা ডিম দেয়। এরা সাধারণত চারটে থেকে ছটা পর্যন্ত ডিম দিয়ে থাকে এবং ডিমের ঠিকঠাক তা দিলে তেরো থেকে চোদ্দো দিন পর এদের ডিম ফুটে বাচ্চা বের হয়। একুশ থেকে তেইশ দিন হয়ে গেলে বাচ্চা সম্পূর্ণ পালক বেরিয়ে যায় এবং ঝুড়ি থেকে বাচ্চাগুলি বেরিয়ে আসে। তো বাচ্চার বয়স যখন একুশ দিন থেকে তেইশ দিন হয়ে যায় তখন এরা ঝুড়ি থেকে নেমে খাঁচার ফ্লোরে ওড়ার চেষ্টা করে এবং নিজে থেকে খেতে চেষ্টা করে। তো এদের খাঁচার খাঁচার মধ্যে এই বাইরে যখন বারো থেকে তেরো দিন হয়ে যায় তখন এরা সম্পূর্ণ নিজে থেকে খেতে শিখে যায় এবং উঠতে শিখে যায়। আপনারা আপনারা কখনোই যে ঝুড়ি থেকে বাচ্চা যখন বেরিয়ে আসে সঙ্গে সঙ্গে এদের আলাদা করবেন না, কারণ তখন এরা ঠিকঠাকভাবে খেতে পারবে না। এরা ঝুড়ি থেকে নামার পরেতে বারো থেকে চোদ্দো দিন এদের মা বাবার কাছে রেখে দিতে হবে। এরা যখন দেখবেন যে নিজে থেকে খেতে শিখে গেছে বা উঠতে শিখে গেছে তখনই এদেরকে আলাদা করে দেবেন। সঠিক খাবার এবং পরিচর্যা পেলে এরা ছয় থেকে সাত বছর পর্যন্ত এরা বেঁচে থাকে এবং প্রজনন ক্ষমতা এদের থাকে পাঁচ বছরের মতো। পাখির বাচ্চা অনেক সময় পেটের সমস্যায় মারা গিয়ে থাকে, তাই আমাদের উচিত বাচ্চার বয়স যখন ছয় থেকে সাত দিনের হয়ে যাবে তখন আপনাদেরকে নিওপেকটিন ওষুধ, এটা একটি হিউম্যান ওষুধ, এটার কাজ হচ্ছে হজম করতে সাহায্য করে। তো এই ওষুধটি আপনারা এক কাপ জলে তিন ফোঁটা এই হিসাবে একদিন ছাড়া আপনারা দিতে পারেন পাখিদের, তাহলে কোনো বাচ্চাদের কোনো হজমের সমস্যা আসবে না। আর বাচ্চার বয়স যখন বারো থেকে তেরো দিন হয়ে যাবে তখন অ্যামিপ্লেক্স ওষুধটি আপনারা এক কাপ জলের মধ্যে তিন থেকে চার ফোঁটা একদিন ছাড়া দিতে পারেন। এইভাবে আপনারা ব্যবহার করতে পারেন। অ্যাম্বিপ্লেক্স ওষুধটির কাজ হচ্ছে বাচ্চার খিদে বৃদ্ধি করাতে সাহায্য করে এবং বাচ্চার হেলথ এবং গ্রোথ ভালো হবে। তো এইভাবে আপনারা ট্রিটমেন্ট করলে দেখবেন যে আপনারা এদের থেকে খুব সহজেই এদের থেকে বিট নিতে পারবেন এবং পাখির শরীর স্বাস্থ্য, পাখির হেলথ গ্রোথ সব ভালো থাকবে। তো বন্ধুরা, ভিডিওটি আজকের মতো এই পর্যন্ত। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আশা করছি আপনাদের পাখি পালন জীবনে অনেকটাই হেল্প হবে। তো ভিডিওটি যদি ভালো লাগে তাহলে প্লিজ একটি লাইক করবেন, কমেন্ট করে জানাবেন ভিডিওটি কেমন হয়েছে, সাবস্ক্রাইব করে আমার ইউটিউব চ্যানেলটি এগিয়ে যেতে সাহায্য করুন এবং প্রচুর প্রচুর শেয়ার করে দিন। তো বন্ধুরা, আজকের মতো এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আজকের মতো টাটা।